আরে বন্ধু, পর্দার আড়ালের সম্মানিতা মা বোনেরা, আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, আমার সেরে তাজ আলেম বাবারা, গভীর মনোযোগ হয়ে কথাগুলি খুব খেয়াল করে শোনা দরকার। রব ডাক দিয়ে বললেন, যারা আমার কোরআনের পক্ষে আসবে আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব, তাদের আমল নামায় আমি আল্লাহ জান্নাত লেগে ধন্য করে দেব। অপরদিকে নবীজি বলেছেন, আমার উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটি। নাম্বার এক হলো আলেম হওয়া, নাম্বার দুই হলো আলেমের ছাত্র হওয়া। বাজান রে, আলেমের ছাত্র হইলে আমার ছেলে আমার মেয়েকে, আপনার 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 আমার ছেলে মেয়েকে যদি আলেমের ছাত্র বানাই, আমার বন্ধুগণ আলেম ওলামার কাছে পাঠিয়ে দিই, আলিফ লাম মিম যদি শিক্ষাদান গ্রহণ করার জন্য যদি পাঠিয়ে দিই, বাবা মা হিসাবেও দেখেন হিসাবেও দেখেন আল্লাহ পাক আমার আপনারে মাফ করে দিবি। কেমন করে মাফ করে দেয়? ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে কাবীরের মধ্যে লেখেন, আল্লাহ পাকের একজন পয়গম্বর দৈনন্দিন তার অভ্যাস অনুযায়ী রবের নির্দেশ অনুযায়ী, আমার বন্ধুগণ নিজের আল্লাহ পাকের রবের নির্দেশে পয়গম্বর নিজের কর্ম করার জন্য নিজে যান। একদিন আল্লাহর একজন পয়গম্বর আল্লাহ পাকের নির্দেশে নিজের কর্ম করার জন্য নিজে যাচ্ছিলেন। আমার বন্ধুগণ যাওয়ার সময় পথিমধ্যে একটা কবর দেখলেন। এই কবরের দিকে পয়গম্বর একটু নজর দিলেন। তাফসিরে কাবীরের মধ্যে পাওয়া যায়, আল্লাহর বান্দা পয়গম্বর যখন কবর দিকে নজর দিলেন, কবর দিকে নজর দিয়ে দেখতেছেন কবরওয়ালার অবস্থা ভালো নয়, কবরের মধ্যে কেমন জানি আগুন জ্বলে জ্বলে উঠতেছে। পয়গম্বর বুঝতে পারলেন কবরওয়ালার অবস্থা ভালো নয়, কবরওয়ালা আযাবে গ্রেফতার, না জানি কি করেছে, কখন কোন গুনাহ করে হয়েছে গুনাহগার, যার কারণে আল্লাহ পাক তাকে করেছে গ্রেফতার। এবার পয়গম্বর যখন বুঝতে পারলেন, অনুধাবন করতে পারলেন, আমার বন্ধুগণ বুঝতে পারলেন কবরের মধ্যে সাংঘাতিক আযাব হইতেছি। পয়গম্বর ডাইনে বামে তাকাইয়া নিজে আমার বন্ধুগণ নিজে নিজেই দেখলেন। পয়গম্বর কাউকে কোনো কিছু বললেন না, পয়গম্বর নিজের কর্মের দিক নিজে চলে গেলেন। পয়গম্বরের কর্ম যখন সম্পাদন হয়ে গেল, এবার পয়গম্বর কর্ম সম্পাদন হওয়ার পর আবার যখন পূর্বে রাস্তায় আসতেছিলেন পয়গম্বর, পয়গম্বর আসার সময় নিয়ত করলেন আর ডেকে বললেন, মালিক, একটু আগে যে কবরে আযাব দেখেছি, এই কবর আমি আবার দেখব। একটু আগে দেখেছি কবরে আগুন জ্বলতেছে, কবরওয়ালার আযাব হইতেছে, এখন আমি আবার দেখব কবরওয়ালা কোন হালতে আছে। পয়গম্বর যখন আবার পূর্বের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসতে আসতে ওবাজান কবর দিকে নজর দিল। আল্লাহর বান্দা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে লিখেছেন, এই পয়গম্বর যখন কবরের দিকে নজর দিলেন, নজর দিয়ে দেখতেছেন একটু আগে যে কবরে আযাব ছিল, এখন আর ওই কবরে কোনো আযাব নাই, কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর হাঁটে হাঁটে পা পা করে কবরের দিকে অগ্রসর হইলেন, কবরের দিকে অ্যাডভান্স হইলেন। পয়গম্বর কবরের কাছে দাঁড়াইয়া আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমি আপনার দরবার জানতে চাই, একটু আগে যেই কবর আযাব দেখলাম, কবরওয়ালা আযাবের গ্রেপ্তার, আযাবের মধ্যে গ্রেপ্তার হয়ে আছে। ও আল্লাহ, কবরে আযাব হইতেছে, এখন দেখতেছি কবরওয়ালা শান্তিতে ঘুমাইতেছে, কবরওয়ালার কবরে কোনো আযাব নাই। মাবুদ গো, তোমার দরবারে জানতে চাই কোন কাজের উসিলায় তুমি কবরওয়ালার মাফ করে দিয়েছো। রব্বে কাবা ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এই কবরওয়ালা ছিল দুনিয়ায় গুনাহগার, গুনাহ করিয়া কবরে আসছি, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কবরওয়ালাকে আযাব দিয়া গ্রেফতার করে ধরেছি, সাংঘাতিক আযাব দিয়েছি। আল্লাহর বান্দা ডাক দিয়ে বললেন, আল্লাহ এখন আবার মাফ করে দিলেন, কারণ কি? আমার রব, আমার আপনার রব ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, এই কবরওয়ালা গুনাহ করে কবরে আসছে ঠিক আছে, কিন্তু এই কবরওয়ালা একটা নেকের কাজ করে আসছে। ডাক দিয়ে বলে, আল্লাহ জানতে চাই কোন উসিলায় তুমি কবরওয়ালারা মাফ করে দিয়েছো। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর, এই কবরওয়ালা একটা সন্তান রেখে আছে দুনিয়ায়, এই সন্তানের মা, আরে আড়াই হাজারের মা বোনেরা, ও আমার বাব্বাইরা, ও মুসলিম বাব্বাইরা, মুসলমান বন্ধুগণ, কেন আপনার ছেলে মেয়েকে মক্তবে পাঠাবেন না? কেন মহিলা মাদ্রাসায় পাঠাইবেন না? দেখেন, কোন নারী যদি সন্তানদেরকে নুরানি সবহি মক্তবে পাঠায় দেয়, আলিফ লাম মিম শিখতে দেয়, স্ত্রীর এই নেক কাজের বরকতে স্বামীকেও আল্লাহ তাআলা মাফ করিয়া দেয়। হযরত মাওলানা মুফতি দেলওয়ার হোসেন সাহেব দামাত বারাকাতুল আলিয়া, তিনি চমৎকারভাবে একজন মহিষী মনীষী মুসলিম একজন মার কথা বলেছেন। আমার বন্ধুগণ, হযরতের কথার সাথে আমি কথাটা অ্যাড করার জন্য আমি কথাটা নিয়ে আসলাম। এবার ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ এই মহিলা কি করেছে একটু বলেন না, কোন উসিলায় বান্দা মাপ পাইয়া গেল? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এই বাচ্চাটির মা এই বাপ হারা সন্তানটাকে নিয়া, এই সন্তান এতদিন কথা বলতে পারে নাই, ইদানিং যখন কথা বলতে শিখলো, এখন যখন কথা বলতে পারি, আমি আল্লাহ পাক যখন তাকে যোগ্যতা দিলাম, তার ভাব প্রকাশের যোগ্যতা দিলাম, আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ তো তার ভাব প্রকাশের যোগ্যতা দিয়েছি। এই বাচ্চাটা যখন কথা বলা শিখলো, বাচ্চাটার মা এতিম সন্তানটাকে নিয়া, বাফারা সন্তানটাকে নিয়া, বাচ্চাটার মা এলাকার নির্ধারিত মক্তবে মাদ্রাসায় ভর্তি করে দিল। শোনরে পয়গম্বর, এই বাচ্চাটার মা যখন বাচ্চাটাকে ভর্তি করে দিল, একে তো বাচ্চাটা মাসুম, আবার বাচ্চাটার বাপ দুনিয়া নাই। জানুনি পয়গম্বর, আমি কোন উসিলায় তার বাবাকে মাফ করে দিয়েছি তুমি শুনে নাও। আমার ভাইরা খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, এই বাচ্চাটা যখন আলেমের ছাত্র হয়ে গেল, আর মাদ্রাসার বড় হুজুর আলেম হইয়া এই এতিম বাচ্চাটাকে যখন ছাত্র বানাইল, ছাত্র বানাইতে যাইয়া এই আলেম মানুষ তার ছাত্রকে জীবনের প্রথম একটা সবক পড়াইল। শোনরে পয়গম্বর, এই বাচ্চাটা জীবনে প্রথম সবক পড়তে যাইয়া এমন একটা সবক পড়লো, এই সবক পড়তে যাইয়া আমি আল্লাহর এমন দুইটা স্পেশাল নাম ধরে ডাক দিল, আমি আল্লাহর মায়া বেড়ে গেল, আমি আল্লাহর মায়া লাগলো। আমি রব বাচ্চাটার এই সবকের উসিলায় তার বাবাকে মাফ করে জান্নাত দিয়ে দিছি। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ, আর একবার বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, মহান আল্লাহ, ওই সবকটা কোন সবক আমি একটু তোমার দরবারে জানতে চাই। আর ওই সবকটার মধ্যে কি এমন তোমার স্পেশাল দুইটা নাম, যে দুইটা স্পেশাল নাম ধরে ডাক দিলে তোমার কুদরতে আরশের আরশে তোমার আরশের খুঁটি নড়ে উঠছে, তোমার মায়া লেগে গেছে। আল্লাহ, এই সবকটা আমি জানবার চাই। আরে বন্ধু, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আমি অবশ্যই তোমাকে সবকের কথা বলছি, বলবো, কিন্তু আমি রব তোমার অন্তর জানি, আমি তোমার অন্তরের খবর জানি, কিন্তু তুমি কান্দো কেন? আমি তোমায় তোমার কাছে জানতে চাই, তুমি কেন কাঁদতেছো বলো দেখি, তুমি কেন কান্দো? মুসলমান ভাইরা আমার খুব খেয়াল করে কথাগুলি শোনাচ্ছে। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ আপনি আমার অন্তর জানি, আপনি আমার অন্তরের কথা খুব জানেন, অবশ্যই আপনি আমার ভবিষ্যৎ জানেন। ওগো রব্বে কাবা, আমি আল্লাহ আপনার আমি আমি বান্দা আপনার কাছে জানতে চাই, ওগো রব্বুল আলামিন, আপনি বলেন তো দেখি, এমন কি এমন সবক যেই সবকটার উসিলায় বাচ্চাটার উসিলা বাপকে মাফ করে দিলেন। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, রব্বে কাবা ডাক দিয়ে বলতেছেন, ওগো বান্দা, আমি তোমার দিলের খবর জানি, তুমি কেন কাঁদতেছো সেটাও আমি জানি, কিন্তু তারপরও তোমার কাছ থেকে আমি জানতে চাই তুমি কোন উসিল, তুমি কেন কান্দ, তুমি একটু তোমার জবান দিয়া বলো। পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার কান্নার কারণ হইল রব্বে কাবা, ওগো আল্লাহ, আজকে এই বাচ্চাটা সবক পড়েছে, আর এই বাচ্চার উসিলে তার বাবা মা পেয়ে গেল। আমার দিল বলে দুনিয়ার সব ছেলে মেয়েরা যদি এরকম আপনার নামের সবক আদায় করে, তাহলে সব ছেলে মেয়ের বাবা মাকে বুঝি আপনি এইভাবে মাফ করে দিবেন। আমি এই চিন্তা করে কাঁদতেছি। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। ভালো আছেন? আচ্ছা, আজকের মাহফিলের মান্যবর বিশেষ অতিথি জনাব লুৎফুর রহমান সাহেব, না? আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দান করেন। ওনার সাথে যারা এসেছেন আল্লাহ সবাইকেই দ্বীনের সহি বুঝ দান করেন, আল্লাহ সবাইকেই নেককার বান্দা হিসেবে কবুল করেন, বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আমি আসি আর বেশি না, আর দশ পনেরো মিনিট আমিও আসি, এরপরে পরবর্তী মেহমান আসবে। আমাকে শুধু একটু কথাটা একটু আগাইতে দেন। মনে আছে কথাটা? ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আল্লাহ, আজকে আপনার মাপ করা দেখে আমার দিল বলতেছে এই বাচ্চাটা এই সবক পড়ছে, আর এই উসিলায় তার বাপ মাপ পেয়ে গেল। আল্লাহ, আমার দিল বলে দুনিয়ায় যদি সব ছেলে মেয়ে এরকম আপনার নামের সবক আদায় করত, তাইলে আপনি সব বাপ মারে এভাবেই মাফ করে দিতেন। ভাই, আজকে আমরা এখানে আসি, সব আড়াই হাজারে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক, কিন্তু এই শত হাজার কয়েক হাজার লোককে আল্লাহ তাআলা বাচ্চা সাচ্চা এখানে আমাদেরকে আনছেন। এই উসিলে কি আমাদের বাপ মাকে আল্লাহ মাফ করে দিতে পারে না? যেরকম পারে না?